আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার যে চূড়ান্ত মানবন্টন সেটি প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। তো এই মানবন্টনটি প্রকাশ করা হয়েছে গতকালকে, অর্থাৎ চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এই তারিখে। তো তোমরা এখানে যে মানবন্টনটি দেওয়া রয়েছে এটি ছিল সংক্ষিপ্ত একটি ধারণা, এটি সম্পর্কে তোমরা আগেই জানো। আমি কিন্তু ইতোমধ্যে বেশ কয়েকটি ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। তো এখানে যে মানবন্টনটি রয়েছে সেখানে ডিটেইলস দেওয়া রয়েছে কোন সাবজেক্টে কি কি ধরনের প্রশ্ন থাকবে, কোন প্রশ্নের মান কীরকম হবে, সেই বিষয়গুলো নিয়েই মূলত আমি আলোচনা করব এবং তোমাদেরকে স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের যেহেতু বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বিজিএস এই চারটি সাবজেক্টে পরীক্ষা হবে, আমি আলাদা আলাদাভাবে প্রতিটি সাবজেক্টের মানবন্টন কেমন হবে, পরীক্ষা কেমন হবে, প্রশ্নের ধারা কেমন হবে সেটি আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তো আজকে চলো আমরা দেখে নিচ্ছি বাংলা বিষয় থেকে তোমাদের যে মানবন্টন সেটি কেমন হবে। তোমরা দেখতেই পাচ্ছ জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড অর্থাৎ এনসিটিবি থেকে কিন্তু এটি প্রকাশ করা হয়েছে। তো বাংলা যেই সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টে মূলত আমরা যে পরীক্ষা দেব একশো মার্কের পরীক্ষা দেব। যেমনটি আমরা প্রথমে ধারণা করেছিলাম যে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র উভয় পত্র মিলিয়ে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তো সেই একশো মার্কের পরীক্ষা তোমরা তিন ঘন্টা সময়ের মধ্যে দেবে। কি কি ধরনের প্রশ্ন থাকবে সেটি তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ। লেখা রয়েছে বহু নির্বাচনী প্রশ্নের জন্য বিশ নম্বর, সৃজনশীল প্রশ্নের জন্য চল্লিশ নম্বর, বর্ণনামূলক প্রশ্নের জন্য দশ নম্বর এবং নির্মিতি অংশের জন্য তিরিশ নম্বর বরাদ্দ থাকবে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। তো কি কি ধরনের প্রশ্ন থাকবে সেটি এখানে দেওয়া রয়েছে, একই সাথে কত মার্কের প্রশ্ন থাকবে সেটি এখানে দেওয়া রয়েছে। এখন আমরা যদি একটু আলাদাভাবে দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে কি কি ধরনের প্রশ্ন এখানে থাকবে। তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন, তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে মোট বিশটি। দেখো লেখা রয়েছে গদ্য থেকে পাঁচটি প্রশ্ন থাকবে, কবিতা থেকে পাঁচটি থাকবে এবং ব্যাকরণ অংশ থেকে অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রের যে এমসিকিউ অংশ সেখান থেকে তোমরা দশটি এমসিকিউ পাবে। সর্বমোট তোমাদের বিশ মার্কের এমসিকিউ থাকবে। এই গেল আমাদের এমসিকিউ অংশ। এরপর সৃজনশীল অংশ, তোমাদের গদ্য থেকে দুইটি সৃজনশীল থাকবে, কবিতা থেকে দুইটি সৃজনশীল থাকবে, মোট চারটি সৃজনশীল থাকবে। এখান থেকে তোমরা চার দশে চল্লিশ নম্বর পাবে। এরপর হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। আনন্দপাঠ থেকে একটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে এবং সেটির মার্ক হচ্ছে দশ। এই প্রশ্নের উত্তর দিতে হবে। তো এই হচ্ছে আমাদের বাংলা প্রথম পত্রের অংশ। দ্বিতীয় পত্রে আবার আমরা রাইটিং অংশ পাবো। সেখানে দেখো নির্মিত অংশ এটি, তোমাদের পত্র রচনা আসবে, সেটি হতে পারে আবেদনপত্র, হতে পারে লেটার, ব্যক্তিগত চিঠি, সারাংশ আসবে বা সারমর্ম আসবে, ভাব সম্প্রসারণ আসবে, প্রবন্ধ রচনা আসবে। তো এখানে মার্ক ডিস্ট্রিবিউশন দেখতে পাচ্ছ। পত্র রচনায় থাকবে পাঁচ নম্বর, সারাংশ বা সারমর্মে থাকবে পাঁচ নম্বর, ভাব সম্প্রসারণে থাকবে পাঁচ নম্বর আর রচনায় থাকবে পনেরো নম্বর। তো এই হচ্ছে তোমাদের একশো মার্কের যে মানবন্টন সেটি।
তোমাদের পরীক্ষার এই যে মানবন্টন, এটি দেখে আমি অনেকটা হতাশ হয়েছি। তো কী কারণে হতাশ হয়েছি ইতিমধ্যে তোমরা আশা করি বুঝতে পেরেছ। এখানে যে প্রশ্নের কাঠামো বা ধারণা দেওয়া হয়েছে সেখানে তোমরা দেখতে পাচ্ছ কোনো অথবা নেই, কোনো বিকল্প নেই। এখানে লেখা আছে দেখো যে সকল প্রশ্নের উত্তর দিতে হবে। তো এটা আসলে আমার কাছে খুবই কঠোর মনে হয়েছে, খুবই অযৌক্তিক বা অন্যায্য বলে আমার কাছে মনে হয়েছে। এখানে যে বড় বড় যে প্রশ্নের যে অংশটা, যেমন সৃজনশীল অংশ, দেখো বলা হয়েছে গদ্য থেকে দুটি এবং কবিতা থেকে দুটি করে মোট চারটি সৃজনশীল প্রশ্ন থাকবে। অর্থাৎ এই যে চারটি সৃজনশীল প্রশ্ন থাকবে, চারটি সৃজনশীল প্রশ্নের মধ্য থেকে তোমাকে কিন্তু চারটিরই উত্তর দিতে হবে। এখানে কিন্তু কোনো বিকল্প থাকবে না, অল্টারনেটিভ থাকবে না। আমরা বর্তমান যেই প্রশ্নপত্রগুলো দেখতে পাই, যেমন অর্ধবার্ষিকীতে তোমরা যেই প্রশ্নপত্রের মাধ্যমে পরীক্ষা দিয়েছ সেখানে কিন্তু তোমরা যথেষ্ট পরিমাণে বিকল্প পেয়েছ। বলতে গেলে বাংলা প্রথম পত্রে তোমরা আটটি সৃজনশীল পেয়েছ, সেখান থেকে তোমরা পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর লিখেছ। অথচ এখানে দেখো একটি সৃজনশীল তোমাদের এক্সট্রা দেওয়া হবে না, তোমাদেরকে যা দেওয়া হবে তার মধ্য থেকেই তোমাকে লিখতে হবে। আবার বর্ণনামূলক প্রশ্ন এই অংশে দেখো বলা হয়েছে আনন্দ পাঠ থেকে একটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, মানে ওই যে একটি প্রশ্ন থাকবে ওই একটি প্রশ্নের উত্তরে তোমাকে লিখতে হবে, কোনো বিকল্প থাকবে না। তো এটা আমার কাছে খুবই কঠোর মনে হয়েছে, খুবই অযৌক্তিক মনে হয়েছে যে কোনো শিক্ষার্থী যদি কোনো প্রশ্ন না পারে সে যে বিকল্প হিসেবে অন্য একটা প্রশ্ন থেকে সেই প্রশ্নের মার্ক তুলবে, এরকম কিন্তু কোনো অপশন রাখা হয়নি। সুতরাং দেখা যাচ্ছে এই যে একশো মার্কের প্রশ্ন এখানে করা হবে, এখান থেকে কেউ যদি কোনো প্রশ্ন বাদ দেয় তাহলে কিন্তু সে এই একশোতে একশো তুলতে পারবে না। বলতে গেলে একশোর মধ্য থেকে আশি মার্ক তুলতেই অনেক কষ্ট হয়ে যাবে। তো এই হচ্ছে মূলত মানবন্টনের অবস্থা তোমাদের এবার যে বৃত্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেখানে। আমি জানি না তারা কতটা সুচিন্তিতভাবে এই মানবন্টনটি প্রকাশ করেছে। আমি আশা করছি তারা এই বিষয়টি সম্পর্কে অবশ্যই চিন্তা করবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে। দেখো শেষের দিকে নির্মিতি অংশে আমরা যেটা দেখতে পেলাম যে প্রবন্ধ রচনা, সেখানে শুধুমাত্র একটা বিকল্প রাখা হয়েছে। যেমন বলা হয়েছে দুইটি থেকে একটি, মানে দুইটি প্রবন্ধ রচনা আসবে, তার মধ্য থেকে তুমি যেটি ভালো বোঝো বা যেটি ভালো পারবে সেটি লিখতে পারবে। শুধুমাত্র এই একটি জায়গায় বিকল্প দেওয়া হয়েছে। এখানেই মূলত শিক্ষার্থীরা একটু নমনীয়তা বোধ করবে। কিন্তু বাদবাকি যে এই যে প্রশ্নগুলো রয়েছে, এই যে প্রশ্নগুলো, এখানে কোনো বিকল্প রাখা হয়নি, একটি প্রশ্ন এক্সট্রা রাখা হয়নি যে কোনো শিক্ষার্থী একটি না পারলে অন্য একটি জায়গা থেকে মার্ক তুলবে, এরকম কোনো সুযোগ কিন্তু এখানে রাখা হয়নি। সুতরাং বুঝতেই পারছো তোমাদের এই যে পরীক্ষাটি, এটি কতটা কঠিন হতে যাচ্ছে। তো আমি তোমাদের এই মানবন্টনটি দেখে একেবারেই হতাশ, খুবই ডিপ্রেসড। তোমাদের কেমন লাগলো এই মানবন্টনটি অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে, তোমাদের মূল্যবান মতামত সেটি জানাবে, অন্যদের সাথে ভাগাভাগি করে নেবে। এর পরবর্তী ক্লাসে আমি ইংরেজি বিষয়ের যে মানবন্টনটি হবে সেই মানবন্টনটি তোমাদেরকে বুঝিয়ে দেব। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।